হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম আলুর ডাল। বাড়িতে মাছ মাংস না থাকলে ডিম আর আলু দিয়ে এই রেসিপি বানাতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি লাল আলু মিডিয়াম সাইজে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। লাল আলুটা দিয়ে ডাল রান্না করলে লাল আলুটা আঠালো হয় আর খেতেও ভালো লাগে, তাই চেষ্টা করবেন লাল আলুটা দিয়ে ডাল রান্না করতে। এখন আমি একটি বাটিতে নিয়েছি একটি পেঁয়াজ কুচি, চারটি কাঁচা মরিচ কুচি, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটি ডিম। ডিম দুটি একটি হ্যান্ড which দিয়ে ফেটিয়ে নেব। ডিমটি ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটি ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে কয়েকটি পিস করে কেটে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, এক কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ কাঁচামরিচ বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এগুলোকে হালকা একটু ভেজে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া। হালকা একটু ভেজে নেওয়ার পর মশলাগুলো যাতে পুড়ে না যায় এবং আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটি দূর করার জন্য এক কাপ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে পর্যায়ে দেখব তেল উপরে ভেসে উঠেছে, মানে কষানো হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে দেব দুই চা চামচ ধনে এবং জিরা গুঁড়ো। এখন হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দেব সিদ্ধ করা আলু। আলুগুলো আমি মেশ করে নিয়েছি। আলুগুলো আমি খুব বেশি মিহি করিনি, আবার খুব বেশি গোটা গোটাও রাখিনি। এরকম করে রান্না করলে ডালটি খেতে ভালোই লাগে। এখন সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এই কষানোটা যত ভালো হবে ডালটি খেতে তত টেস্টি হবে। আট থেকে দশ মিনিট কোনো রকম পানি না ব্যবহার করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কাটতে পারেন।
এখন আবার দিয়ে দিচ্ছি এক কাপ পানি, এক চামচ গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে এগুলো দশ মিনিটের জন্য জাল করে নেব। এর মধ্যে আলুর ডালটি পুরোপুরি হয়ে যাবে এবং ডিমগুলো ফুলে উঠবে। ডাল রান্না প্রায় শেষ। এটি এখন চুলা থেকে নামিয়ে নেব। এটি রান্না করতে বেশি সময় লাগে না, তাই বাড়িতে মাছ মাংস না থাকলে ঝটপট এই ডিম আলুর ডাল রান্না করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।